তো একদিন যখন জ্যাক তার স্প্রে নিয়ে টাইম পাস করছিল, তখন সেখানে তার পিসির ছেলে Tillu চলে আসে। আরে টিল্লুদা, তুমি কখন এলে?
আমি তো একটু আগে এলাম।
তো চলো আমরা একসাথে টয় খেলি।
ঠিক আছে।
এরপর তারা দুজনে মিলে টয় খেলা শুরু করে, কিন্তু এখানে জ্যাক যেটা নিয়েই খেলতে যায় Tillu সেটাই কেড়ে নিয়ে নিজে খেলতে লাগে। আরে টিল্লুদা, তুমি তো আবার সবকিছু নিয়ে নিচ্ছ।
কেননা এগুলি দিয়ে খেলতে তো আমাকে ভালোই লাগছে।
এরপর জ্যাক অনেক রেগে যায় আর তার বাবাকে গিয়ে বলে, বাবা টিল্লুদা তো আমার খেলনা নিয়ে আমাকেই খেলতে দিচ্ছে না।
আরে তাতে কি হলো, তুই তাকে একদিনের জন্য তোর জিনিস দিতে পারবি না?
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়, যা এখন।
আর জ্যাক রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। পরে যখন সে নিজের জন্য কুরকুরে নিয়ে আসে তখন Tillu এসে সেটাও কেড়ে নেয়।
আরে টিল্লুদা, তুমি আমাকে কুরকুরেটাও খেতে দেবে না?
না, এখন এটা আমি খাবো।
আর এটা শুনে জ্যাকের প্রচুর রাগ ওঠে। তখন সে তাড়াতাড়ি জিলের কাছে গিয়ে সবকিছু তাকে বলে দেয়।
আচ্ছা এই ব্যাপার,
এখন তাকে মজা দেখাতেই হবে। এরপর তারা দুজনে মিলে একটি প্ল্যান তৈরি করে আর টিল্লুকে গিয়ে বলে, টিল্লুদা চলো আমরা লুকোচুরি খেলবো।
আরে বাহ, এটাতে তো দারুণ মজা হবে।
আর Tillu এখন তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু জ্যাক আর জিল তাকে খুঁজতেই যায় না। আর অনেকক্ষণ লুকিয়ে থাকার পর Tillu বাইরে এসে দেখে ওরা তো তাকে খুঁজছেই না।
আরে তোরা আমাকে খুঁজছিস না কেন?
কেননা আমরা তোমাকে উল্লু বানাচ্ছিলাম মিস্টার Tillu.